সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো কয়েকদিন থেকে আমার ফোন নাম্বার যেহেতু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে দেওয়া আছে, অনেকেই ফোন দিয়ে একটাই অভিযোগ দিচ্ছে এবং কয়েকটা অভিযোগ আজকে আমি এক জায়গায় করছি, সেইটার সলিউশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথম যে মানে সমস্যাটা সেটা হচ্ছে অনেকেই ফোন দিচ্ছে বলে আপনাদের ভুট্টার যে বীজ রোপণ করতেছে, এই রোপণ করা বীজগুলা সেরকমভাবে গজাচ্ছে না। তো আপনারা হাতে একটু সময় নিয়ে, বর্তমানে বাংলাদেশে মানুষের মাথার চুল গোনা যায় কিন্তু ভুট্টার জাত গণে শেষ করতে পারবেন না, এত এত কোম্পানির। তো এই জন্যে আপনারা যেই বীজই লাগান না কেন, আমি কোনো বীজ মানে আপনাদের বলবো না বলে এই বীজটা লাগান, তো আপনারা যেই বীজটাই লাগান না কেন বীজটা আগে বাজার থেকে নিয়ে বাসায় নিয়ে আপনারা পঞ্চাশটা বিশটা মানে নির্দিষ্ট একটা পরিমাণে গুণে ওই বীজটা জার্মিনেশন করবেন। ধরেন আপনি একটা ট্রের মধ্যে বালি নিয়ে ওইখানে ওই বীজগুলা দিয়ে হালকা একটু পানি দিবেন। বর্তমানের যে ওয়েদার তাতে তিন থেকে চার দিনের মধ্যেই আপনার সেই বীজগুলা গাজা যাবে। যদি দেখেন বলে আপনাদের মনে করেন হান্ড্রেড পার্সেন্ট না হোক নাইনটি ফাইভ পার্সেন্ট বীজ গাজাইছে, সেই ক্ষেত্রে আপনারা সেই বীজগুলা জমিতে রোপণ করবেন। তো যদি ওইভাবে রোপণ করেন তাহলে দেখা যাবে আপনার জমিতে যে ইয়াটা হচ্ছে, ধরেন আপনি টেস্ট করলেন না, না করে সরাসরি বীজটা জমিতে দিলেন, যেটা আমাতে আমাকে কালকেও এক ভাই ইমোতে ফোন দিছিল, দিয়ে এই জিনিসটাই জিজ্ঞেস করছে, বলে ওনার তিরিশ পার্সেন্ট গাজাইছে, সত্তর পার্সেন্টই গাজাই নেই। তো বর্তমানে নামে বেনামে অনেক দামি কম দামি বিভিন্ন কোম্পানি বিভিন্ন জাতের বীজ আনতেছে, যারা নিজেরাও কখনো আপনার জার্মিনেশন টেস্ট করে না। অনেক দোকানদারও আপনার, আপনি বীজ কিনতে গেলে দোকানদারও আপনাকে একবারে সেই বীজের ইয়া দিয়ে দিবে, কিন্তু নিজেও চেক করে দেখে নাই বলে ওইখানে কত পার্সেন্ট বীজ আপনার জার্মিনেশন হবে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন, যেহেতু এটা একটা, আপনি যদি এই বীজটা একবারে জমিতে লাগাই দেন সেইখানে কিন্তু আপনি ইয়া করতে পারবেন না বলে আপনার কোন বীজটা গাজাইলো কোন বীজটা গাজাইলো না। এই জন্যে আপনারা যেই বীজই নেন না কেন বীজটা নিয়ে যেই কোম্পানির বীজই নেন ওই কোম্পানির বীজটা পাঁচটা হলেও আপনারা পাঁচটা দিয়ে তো ওইভাবে রেজাল্ট পাবেন না, মিনিমাম দশটা বীজ আপনারা জার্মিনেশন টেস্ট করবেন, তারপরে আপনার জমিতে নিয়ে লাগাবেন, তাহলে এই ক্ষতিটার হাত থেকে রক্ষা পাবেন। আপনার সারটাও অপচয় হবে না, শ্রমিক খরচটা অপচয় হবে না, জমিটা যে আপনার দশ পনেরো দিন লাগে মনে করেন জমিতে ইয়া করলে সেই সময়টা বাঁচতেছেন। তো আপনারা এই বুদ্ধিটা অবশ্যই ইয়া ফলো করবেন, করলে আশা করা যায় বলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো দ্বিতীয় যে টপিকটা সেটা হচ্ছে আপনার অনেক ভাই ফোন দিছেন বলে আপনার আজকে পানি ভুট্টা লাগাইছেন, কালকেই পানি ঢুকাই দিছেন, সেই ক্ষেত্রে আপনার কি হয়, আপনার ভুট্টার বীজটা মাটির নিচে থাকে আর ঘাসের বীজগুলো কিন্তু মাটির উপরে থাকে। যখনই আপনি পানি দিয়ে দেন তখনই ওই ভুট্টার বীজের আগে ঘাসের বীজটা গজায় যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, ধরেন আপনার জমি এক চাষ দুই চাষ দিয়ে দিলেন, দিয়ে দিয়ে আপনার যদি মনে হয় বলে এই জমিতে পানি লাগবে, আপনার যেইটুক রস আছে কিংবা যেটুক জো আছে সেইটুকু আপনার ধরেন ভুট্টা চার পাঁচ পাতা পর্যন্ত আপনার জোয়ে কুলাবে না। তো সেক্ষেত্রে আপনারা দুইটা তিনটা চাষ দিয়ে তারপরে আপনার পানি ঢুকাই দিবেন। পানি ঢুকাই দিয়ে যখন ওই পানিটা শুকায় যাবে তখন আপনারা সার ছিটায় দিয়া সেই জমিটা আবার চাষ দিয়ে দিবেন, দিয়ে তারপরে বীজটা রোপণ করবেন। এগুলা হচ্ছে যেগুলা আপনার বালি জমি এগুলার কথা বলতেছি, আর যেগুলা আপনার এঁটেল জমি এগুলাই ভুট্টা না চাষ করাই ভালো। আর যদিও চাষ করতেও হয় তাহলে এই কাজ এই জিনিসটা কখনো এঁটেল জমিতে ফলো করবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে, সব কাদা কাদা হয়ে যাবে। তো অবশ্যই এই দুইটা টপিকে অনেকেই ফোন দিছিলেন, আমি জানি বলে টপিক দুইটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। যদি কাজে লাগে তো অবশ্যই আমার যে পেজটা আছে সেটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।